আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি আমাদের শিশুদের অটিজম এবং সেন্সরি সমস্যায় সাহায্য করতে পারে। মনে রাখবেন, ছোট্ট ছোট্ট পদক্ষেপ বড় পরিবর্তন আনে। কেন সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি দরকার? অটিজমে অনেক শিশু সেন্সরি সমস্যা ভুগছে। কারো শব্দে অতিরিক্ত সংবেদনশীলতা আছে, আবার দেখবেন কারো বা মুভমেন্ট বা সেন্সরি সমস্যাগুলো বা স্পর্শকাতরতাটা অনেক বেশি। আবার কেউ কেউ দেখবেন যে হঠাৎ করে অনেক উদাসীন হয়ে যাচ্ছে, নিজের জগতে চলে যাচ্ছে। অনেক বাচ্চাদের স্পিচের দুর্বলতা দিনের পর দিন থেকে যাচ্ছে, খাবার খাওয়াতে সমস্যা হচ্ছে, যে কোনো নতুন পরিবেশে অ্যাডাপ্ট করতে সমস্যা হচ্ছে অনেক শিশুদেরই। টিপটো বা ভার্বাল স্টিমিং জাতীয় শব্দগুলো প্রতিনিয়ত করতে থাকে, একটানা অনেকক্ষণ জাম্প, এই ধরনের জিনিসগুলো কিন্তু মূলত সেন্সরি সমস্যার অন্তর্ভুক্ত। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি শিশুকে এইসব অনুভূতি সঠিকভাবে প্রক্রিয়াজাত করতে সাহায্য করে এবং ফলে তারা ভালোভাবে শিখতে, খেলতে এবং মনোযোগ দিতে পারে এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়। এবং কিছু ধরনের সেন্সরি থেরাপি, যেমন এখানে দেখবেন যে ভেস্টিবুলার স্টিমুলেশনের জন্য আমরা দোলনাটা ব্যবহার করে থাকি। দোলনা যেটা শিশুর ভারসাম্য, শারীরিক সচেতনতা এবং শিশুকে শান্ত করতে সাহায্য করে। ডিপ প্রেশার বা হেভি ওয়ার্ক কিছু থেরাপির কাজগুলো আমরা করাই, যেমন এখানে একটা ডিপ প্রেশার মেশিন আছে, দেখবেন। কিছু বাচ্চাকে আমরা জয়েন্ট স্ট্রেচিং দেই, কিছু বাচ্চাকে আমরা হুইল ওয়াক করাই। এভাবে ট্যাকটাইল প্লেয়ের জন্য আসলে আমাদের মাঝে মাঝে আমরা যেমন স্যান্ড প্লেতে নিয়ে যাই বাচ্চাগুলোকে, মাঝে মাঝে আমরা আটা দিয়ে খেলা করাই বা বিভিন্ন ধরনের মেসি প্লের কাজগুলো করাই। তারপর ওরাল মোটরের জন্য মুখের মাসাজ বা বাবল ফুলানো, স্ট্র দিয়ে পানি খাওয়া, চিবানো, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি সাধারণত। বাসার জন্য প্রতিদিনের সেন্সরি ডায়েট যদি নিতে চান আপনি, যেটা বাসার জন্য শিশুর জন্য নির্দিষ্ট কিছু থেরাপির কাজ কী কী করতে পারেন, তার জন্য সবচেয়ে ভালো হয় আপনি আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। শিশুটার একটা সেন্সরি অ্যাসেসমেন্ট করাবেন এবং অ্যাসেসমেন্ট করানোর পরে শিশুর জন্য কী কী ধরনের সেন্সরি থেরাপি প্রয়োজন আসলে, কারণ সব শিশুর তো একই রকমের সমস্যা না। আপনি হয়তো বা ভিডিওতে দেখতেছেন জয়েন্ট কম্প্রেশন, ডিপ্রেশন, এটা আপনার শিশুকে দিচ্ছেন, হয়তো বা তার জন্য জয়েন্ট কম্প্রেশন, ডিপ্রেশন হয়তো বা তার প্রয়োজনই নেই। তাহলে শুধু শুধু শিশুকে কেন আপনি জয়েন্ট কম্প্রেশন দেবেন? কিন্তু তার জন্য প্রয়োজন হয়তো বা তার ট্যাকটাইলের প্রয়োজন, তার ওরাল মোটরের নিডটা প্রয়োজন, যেটা হয়তো বা আপনি খেয়ালই করছেন না, এই ধরনের জিনিসগুলো। তো প্রিয় অভিভাবক, মনে রাখবেন যে আপনার ধৈর্য, ভালোবাসা এবং সঠিক কার্যক্রমের মাধ্যমে আপনার শিশুর আত্মনিয়ন্ত্রণ বা আত্মবিশ্বাস ফিরে পাবে, তার মনোযোগ বাড়বে এবং সে স্বাধীনতা অর্জন করতে পারবে। আমরা সবাই মিলে যদি শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি আপনার শিশুর জন্য ছোট্ট একটা পদক্ষেপ হতে পারে, কিন্তু তার উন্নতিটা অনেক বিশাল হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।